আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, ভারতবর্ষের মধ্যে প্রথম নিরানব্বই লক্ষ বিরানব্বই লক্ষ সেলফ হেল্প গ্রুপের মেয়েরা ইন্ডিয়াতে নাম্বার ওয়ান। তারা কাজ করে নিজের পায়ে দাঁড়িয়েছে, হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করে তারা কিন্তু আজকে নিজের পায়ে দাঁড়িয়েছে। আগামী দিন আমরা সেলফ হেল্প গ্রুপের মেয়েরা, ছেলেরা যাতে জিনিসপত্র বিক্রি করতে পারে, তাদের হাতের তৈরি। আপনাদের এখানে কাঁসার বাসন হয়, ডোকরা হয়, মাটির পুতুল হয়, শাড়ি হয়, অনেক কিছু হয়। আমরা চাইছি সব জেলায় জেলায় প্রথমে হেডকোয়ার্টারে একটা করে বড় বাজার তৈরি করে দেবো, যেখানে সেলফ হেল্প গ্রুপের ছেলে মেয়েরা তাদের জিনিসপত্র এনে বিক্রি করবে। তারপরে আস্তে আস্তে জেলা থেকে আমরা সাব ডিভিশনে যাব, জেলা কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা ব্লকে যাব। এছাড়াও মাইনরিটি সেন্টার, কিষাণ তীর্থ, পথসাথী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, আদিবাসী ভাতা, সবুজ সাথী সাইকেল, স্মার্টফোন, কৃষকদের দশ হাজার টাকা ভাতা, এমনকি যারা সমুদ্রে যায় এই সময় যেতে পারে না তাদের জন্য দু মাসের জন্য দশ হাজার টাকা দেয়া হচ্ছে। এমন কোনো জায়গা নেই যেখানে আমরা কাজ করিনি। আমি শুধু আপনাদের কাছে একটা কথা বলতে এসেছি, আপনারা কি চান দেশের সংবিধানটা ভেঙে যাক? আপনারা কি চান, আমার কয়েকটা কথা, দেশটা বিক্রি হয়ে যাক? আপনারা কি চান মা বোনদের সম্মান বিক্রি হয়ে যাক? আপনারা কি চান লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাক? আপনারা কি চান সংখ্যালঘুদের অধিকার কেড়ে নেওয়া হোক? আপনারা কি চান ওবিসিদের অস্তিত্ব কেড়ে নেওয়া হোক? তপশিলীদের অস্তিত্ব কেড়ে নেওয়া হোক? সংখ্যালঘুদের অস্তিত্ব কেড়ে নেওয়া হোক? দলিতদের অস্তিত্ব করে কেড়ে নেওয়া হোক? ধর্মে ধর্মে ভাগাভাগি করে সব ধর্মকে সব ধর্মকে শেষ করে দেওয়ার জন্য ইউনিফর্ম সিভিল কোড নিয়ে এসছে। হিন্দুদের কোনো লাভ এতে হবে না। আগামী দিন যদি BJP আসে কারো স্বাধীনতা থাকবে না। এনআরসি করে সব ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে, ক্যা করে সব তাড়িয়ে দেবে। আর আজকেই তো দেখতে পাচ্ছেন জিনিসপত্রের দাম কত।
কত বেড়েছে? কই মোদিবাবু, আপনার মুখে তো একটাও কথা নেই। আপনি আমাকে পাঁচবারের জায়গায় পঞ্চাশ বার গালাগালি দিন, আমার গায়ে ফোসকা পড়বে না, কিন্তু আপনাকে বলতে হবে পনেরো লাখ টাকা করে পরিবার প্রতি দেবেন বলেছিলেন, কেন দেননি? দ্বিতীয় বলতে হবে বেকারদের দু কোটি ছেলে মেয়েদের চাকরি দেবেন বলেছিলেন, কেন দেননি? বলুন, কেন জিনিসের দাম বাড়ছে? আপনাকে বলতে হবে। কেন কৃষকরা ন্যূনতম সাহায্য পাচ্ছে না, মিনিমাম সাপোর্ট প্রাইস, আপনাকে বলতে হবে। কেন আজকে ক্যান্সার ডিজিজ, ক্যান্সার রোগের ওষুধ, ব্লাড সুগারের ওষুধ, ব্লাড প্রেশারের ওষুধ সহ কোলেস্টেরলের ওষুধ যেগুলো লোকে রোজ খায়, তার দাম কত বাড়িয়ে দিয়েছে আপনারা জানেন? গ্যাসের দাম কত বলুন? কেন ভোট দেবো? বিনা পয়সায় আমরা দিচ্ছি রেশন, আর তুমি বিনা পয়সায় দিচ্ছ ভাষণ। গ্যাসের দাম এক হাজার টাকা বেশি। আমরা বলি BJP কে, ওরে ওহে নন্দলাল, বাহবা নন্দলাল।